625 খ্রিস্টাব্দ মারা গেলেন গুপ্ত সাম্রাজ্য পরবর্তী প্রথম বাঙালি রাজা শশাঙ্ক। তার মৃত্যুর সাথে সাথেই বাংলা তথা ভারতবর্ষের ইতিহাস এক নতুন দিকে মোড় নেয়। দক্ষ নেতৃত্বের অভাবে সৃষ্টি হয় এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিবেশের, যেখানে কোনো একক শক্তিশালী নেতৃত্ব ছিল না। সম্পূর্ণ বাংলা তখন ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যায়। তুলনামূলক শক্তিশালী ছোট রাজ্যগুলো পার্শ্ববর্তী অধিক ছোট রাজ্যগুলোকে আক্রমণ করা একটা নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায়। ইতিহাসবিদরা এই রাজনৈতিক পরিবেশকে নাম দিয়েছেন মাৎস্যন্যায়। একটি পুকুরে বড় মাছ কর্তৃক ছোট মাছের আক্রান্ত হওয়ার ঘটনাকেই মূলত মাৎস্যন্যায় বলা হয়। এই অস্থিতিশীল পরিবেশ থেকে রক্ষা পেতে বাংলার সকল নৃপতিগণ একসাথে মিলিত হয়ে তাদের একজন নেতা নির্বাচন করলেন। নেতা হিসেবে দায়িত্ব নিলেন গোপাল নামক এক ব্যক্তি। গোপাল এতটাই দক্ষ এবং রাজনৈতিকভাবে বুদ্ধিমান ছিলেন যে অল্প কিছুদিনের মধ্যেই একটি সাম্রাজ্যের গোড়াপত্তন করলেন, যা আমরা পাল সাম্রাজ্য নামে চিনি। তবে গোপালের মৃত্যুর পর তার ছেলে ধর্মপালই মূলত এই সাম্রাজ্যকে বিস্তৃত শক্তিশালী পাল সাম্রাজ্যে পরিণত করেন।